শীতের সকালে দোয়েল পাখির ডাকেই ঘুম ভেঙে যায় খুব ভোরে। তারপর নদীতে নামি ফ্রেশ গোসলে। পাহাড়ের বুকে নদীর পাশে পূর্ণিমার চাঁদের নিচে জ্বলে ক্যাম্পফায়ার, বারবিকিউ রান্না, গান বাজনা আর চায়ের আড্ডায় আমরা সবাই মিলে মেতে উঠি উল্লাসে। আসসালামু আলাইকুম ভ্রমণ ক্ষুধার্ত, আজকে ব্লগ নাম্বার চোদ্দতে আপনাদেরকে দেখাবো মাত্র পনেরোশো টাকা খরচ করে কাপ্তাইতে সুন্দর একটি সিক্রেট প্লেসে আমাদের ক্যাম্পিং করার অভিজ্ঞতা, যেখানে আমাদের পাগলামিকে সঙ্গে নিয়ে রান্না বান্না, কর্ণফুলী নদীতে গোসল এবং পাহাড়ের বুকে আড্ডায় মেতে উঠি। চলেন ভ্রমণ ক্ষুধার্ত শুরু করি। আমাদের টিম মেম্বার নিয়ে আমরা প্রথমে চলে আসি বদ্দারহাট বাস টার্মিনালে। বাস টার্মিনালের এবি ট্রাভেলসের টিকিট কাউন্টার থেকে জন প্রতি আশি টাকা করে টিকিট কেটে আমরা চলে যাই লেচুবাগান। আমাদের ক্যাম্পিং টিমে রয়েছে তানজিল, হাসিব, মাহাদি, জমির, আহাত, রবিউল এবং আমি, এবং সাথে আরও অনেকেই। তারপর চন্দ্রকোনা বাজারে নেমে আমরা দুইটা টিমে বিভক্ত হচ্ছি। একটা টিম যাবে বাজার করতে এবং আরেকটা টিম যাবে ক্যাম্পিং সাইটে। পরে আমি ক্যাম্পিংয়ের কিছু মেম্বার নিয়ে চন্দ্রকোনা থেকে একশো বিশ টাকা দিয়ে রিজার্ভ সিএনজি ঠিক করে পেপার মিল গেটের ভিতর দিয়ে এবং হরি মন্দিরের মাটির রাস্তা দিয়ে আমরা চলে আসি কয়লার ডিপো বোটঘাটে, আর সেখানেই আমাদেরকে সিএনজি নামিয়ে দেয়। তারপর আমরা কয়লার ডিপো বোটঘাট থেকে জনপ্রতি দশ টাকা দিয়ে কর্ণফুলী নদী পার হয়ে যাই। যেহেতু সময়টা এখন শীতকাল এবং আমরা আস্তে আস্তে সন্ধ্যা করে ফেলি, তার কারণে এখন একটু কুয়াশা কুয়াশা ভাব দেখা যাচ্ছে। আর আমাদের ক্যাম্পিং সাইটটা হচ্ছে কর্ণফুলী নদীর সাথেই একটি রিসোর্টে, যার নাম কর্ণফুলী ইকো ভিলেজ। পরে আমরা নৌকা থেকে নেমে আমরা প্রবেশ করি আমাদের ক্যাম্পিং জোন কর্ণফুলী ইকো ভিলেজে। যেহেতু আমরা ক্যাম্পিং করবো সেটা তাদেরকে আগে থেকে বলা আছে, তাই কর্ণফুলী ইকো ভিলেজের কর্তৃপক্ষ আমাদের জন্য তাঁবুটি স্থাপন করতেছে। আমি এর আগেও আরেকবার এসেছিলাম পরিবেশটাকে উপভোগ করার জন্য এবং পরিবেশটা দেখার জন্য। তখন তাদের অনেক কাজ চলমান ছিল। কর্তৃপক্ষ আমাদের ক্যাম্পিং করার আগেই সব কাজ সম্পূর্ণ করে আমাদেরকে পরিবেশটা আরও সুন্দরভাবে উপভোগ করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। জার্নি এবং অনেক কাজ করার কারণে সবাই মোটামুটি ক্লান্ত এবং বাজার টিম আসলে বাজার কাটাকাটি করতে হবে, তার জন্য সবাই একটু বিশ্রাম নিচ্ছিল। বেশ কিছুক্ষণ পর বাজার টিম চলে আসে এবং আমাদের কিছু আনুষ্ঠানিকতা থাকে সেগুলো আমরা ঠিক করে নিই। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এই ক্যাম্পিংটি আয়োজন করছেন the travel চট্টগ্রামের অ্যাডমিন ওমর সলিম মাহাদি ওরফে ওয়েস মাহাদি। বাজারের কিছু কাটাকাটি এবং রান্না সময় সাপেক্ষ, তাই আমরা বাজারের বিভিন্ন সরঞ্জাম কর্তৃপক্ষকে বুঝিয়ে দিই। আর আমাদের সন্ধ্যায় নাস্তা হিসেবে নুডলস তৈরি করার ব্যবস্থা হচ্ছে এবং রাতে ডিনারের জন্য বিরিয়ানির সাথে চিকেন বারবিকিউ করার জন্য সব ঠিক করা হয়েছে। যেহেতু ক্যাম্পিংয়ে সবাই উপস্থিত, তাই welcome drink হিসাবে আমাদেরকে রং চা দেওয়া হয়, আর রং চায়ের টেস্টটা বেশ দারুণ। রং চার টেস্ট উপভোগ করতে করতে আমরা মাচাঙের উপর আড্ডায় মেতে উঠি। তারপর সন্ধ্যার সময় নাস্তা হিসেবে নুডলস তৈরির কাজ চলতেছে।
অনেকে যখন গান বাজনায় দুষ্টুমিতে মেতে উঠেছে তখন আমিও কাজের মধ্যে ছিলাম। আমিও কাজ থেকে সামান্য বিশ্রাম নিয়ে তাদের সবার সাথে যুক্ত হয়ে গান বাজনা দুষ্টুমি করতে থাকি।
শেষ। আজকে চলে আসলাম প্রথমবারের মতো মাহাদিবের পক্ষ থেকে ক্যাম্পিং এ। অনুভূতিটা অন্যরকম।
আর ক্যাম্পিংয়ের সবচেয়ে মজার বিষয় হচ্ছে সবাই মিলে বসে নিজের আনন্দ, কষ্ট, ট্রাভেলিংয়ে আসা, নিজের যাবতীয় সব রকম কথা মন খুলে বলার মতোই আনন্দ হয়তো আর কোথাও নেই। সেই মন খোলার কথার মধ্যে অনেককে মোটিভেটেড করে, আবার অনেককে ইন্সপায়ার করে অনেক কিছুতে।
পাহাড় যাব ভীষণ করে বৃষ্টি পাহাড়ে যাব পাহাড়।
Hello everyone, it's me Liza. আমার সাথে আছে কিছু জম্বি।
যাই হোক, কিছুক্ষণ পর আড্ডার মধ্যে উত্তেজনা বাড়ানোর জন্য আমি আর আমার বন্ধু গানের তালে তালে নাচতেছি।
তুলিতে আর যাব না বেগুন তুলিতে। ও লো লো।
গান বাজনা দুষ্টুমি করতে করতে সবাই টায়ার্ড। তারপর আমরা একটু রেস্ট নিই এবং এবং টিম মেম্বার সবাই ফ্রি থাকার কারণে গ্রুপ ফটো সেশন করা হয়। ফটো সেশনের পর সবাই গোল মিটিং করে বসে এবং সবাই সবার আবেগ, ভালোবাসা, ট্রাভেলিং জগতে কিভাবে আসা ইত্যাদি নানান বিষয়, তাদের আনন্দ, কষ্ট সবকিছু শেয়ার করে। আর আমরা মন ভরে এক একজনের কথা এক একভাবে শুনতে থাকি।
যেহেতু প্রথমবার আসছি, আমার অনুভূতিটা অন্যরকম, যা বলে বা লিখে বোঝানো সম্ভব না। কারণ যারা প্রকৃতি প্রেমী তারা সবসময় প্রকৃতির মাঝে চাইলে শান্তি খুঁজে পাবে, ওইটা আমাদের থেকে খুঁজে নিতে হবে।
এই মিশ্র ভ্রমণ ও আবেগের কথা বলতে বলতে আমাদের নাস্তা চলে আসে নুডলস। তারপর আমরা সন্ধ্যার নাস্তা খেতে খেতে আমরা সবার কথা মন দিয়ে শুনতে থাকি এবং মোটিভেটেড হতে থাকি। আর আমাদের ক্যাম্পিংয়ের মধ্যে কী ধরনের প্রবলেম আছে, আবার কী ধরনের সুবিধা অসুবিধা আছে সেগুলো তুলে ধরার জন্য আহ্বান জানাই সবাইকে। সবাই সবার মতামত শেয়ার করে খুব সুন্দরভাবে।
সেক্ষেত্রে আমার তেমন একটা কিছু বলার নাই, অবশ্য ভালো লাগতেছে।
কেন ইঞ্জিন? কারণ সে সে একমাত্র মানুষ যে হচ্ছে আমাদের গ্রুপের মধ্যে ইলেকট্রিক্যাল রিলেটেড কাজ করে, আর কেউ করে না। তো আমি আমার জমির বাইর থেকে যে হচ্ছে
এবং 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 টু মাস ব্যস্ত থাকে এই ইঞ্জিনটা।
হ্যাঁ আমরা হচ্ছে জমির বাইর থেকে কিছু আশা করতেছি।
কিছু আশা করবো জমিদার থেকে।
এবং পরবর্তীতে the travel চট্টগ্রামের অ্যাডমিন ওয়েস মাহাদি সেই সমস্যার সমাধান আমাদেরকে নিয়ে একসাথে করার চিন্তা ভাবনাই আছে এবং ক্যাম্পিং যাতে আরও বড় করা যায় সেগুলো নিয়েও কথাবার্তা হয়। আর সেই সাথে আমি আমার একটা কথা বলি, আমার ট্রাভেলিং জগতে আসা দুই হাজার সতেরো সাল থেকেই আমি ট্রাভেলিং করতে থাকি, বাট আমি ভিডিও বানাতে থাকি তার দুই বছর পর থেকে। অনেক চ্যানেল অনেক ভিডিও নিয়ে কাজ করতে থাকি, অনেক খারাপভাবে কাজ করি, অনেক চ্যানেলই নষ্ট হয়। পরবর্তীতে এই চ্যানেলটাই আছে আপনাদের ভালোবাসায়। আর ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব আপনাদের ভালোবাসা গ্রহণ করে আপনাদের মতন একটা ভালো ভিডিও দেব, যাতে আপনারা সবসময় এই ভিডিও দেখে নিজের জীবনকে ভ্রমণের সাথে অ্যাডজাস্ট করে উপভোগ করতে পারেন।
ওয়েস মাহাদি ওয়েস্ট মাহাদিটা পরিচিত করতে আমার দশ বছর সময় লাগছে। জাস্ট ওয়েস্ট মাহাদিটা পলিটিক্স থেকে জাস্ট বের হওয়ার জন্য, ওই অন্ধকার জগতে বের হওয়ার জন্য ট্রাভেলিং এ চলে আসছি। আটের আগে করছি, প্রত্যেকটা প্লেস আমার একটা ফ্রেন্ড থাকে, প্রত্যেকটা প্লেসে গিয়ে গিয়ে আমার একটা মানুষ থাকে। ইভেন আজকে একটা আমরা আসছি, ইভেন ভাই আমাদের একটা সাপোর্টিং। তো thank you so much Ivan ভাইকে আমি মন অন্তর থেকে thank you so much জানাই। আমি ভিডিওতে আসার রিজন হচ্ছে Arfin, thank you so much তাকে, ইশাদকে thank you so much, তাদের মাধ্যমে ভিডিওতে আসা। পুরো চা বাগান প্রথম ভিডিও আমার ছিল। আমার একটা ছবি দিয়ে যদি দশটা মানুষ ঘুরে আসতে পারে, সেই মাইন্ডে থেকে নিয়ে আমি আজকে এই পর্যায়ে আসা। পুরো আনোয়ারা বিচ কমপ্লিট করছিলাম আফিন আর আমি, আমরা পুরা বিচ বলতে পুরা বিচ ক্যাম্পিং শেষ করে ফেলছি হেঁটে হেঁটে। কালকে পরীক্ষা, আজকে ঘুরতে গেছি গা। এ হচ্ছে আমি এই ট্রাভেল গ্রুপের অনার আফিন, আহাদ, ইশাদ, জমির, এদের সাথে ঘোরার রিজন হচ্ছে যে আমি লং ট্রিপ এদিকে রাখি। প্রথম শুরু করছিলাম আমি আমি আর জমির কোথায় কুতুবদিয়াতে, পুরো কুতুবদিয়া আলহামদুলিল্লাহ কমপ্লিট, পায়ে হেঁটে। আবার সেম টপিকটা কক্সবাজার করছিলাম, সেম টপিকটা এবার কি সেন্ট মার্টিনে করছি, ফুল সেন্ট মার্টিন হেঁটে।
Yes.
তো আমি চাই যে হেঁটে হেঁটে প্রত্যেকটা প্লেস ঘোরা উচিত। আমি চাই সবাইকে একটা হিডেন একটা জিনিস রাখি, প্রত্যেকটা ট্রিপ একটা হিডেন থাকে। হয়তো এবারটা আমি প্রকাশ করে ফেলছি, অন্যবারগুলো আপু হিডেন রাখছি, কেন রাখছি এবার সবাই ক্লুজ যারা হিডেন রাখি নাই, হয়তো হিডেন চেঞ্জ হইতে পারে।
Yes.
মানে আমি অলওয়েজ টুইস্টটা ওইভাবে রাখি, কারণ ক্যাম্পিং এর মজাটা ওইভাবে রাখার জন্য। তা আমি যখন ক্যাম্পিং শুরু করি, ক্যাম্পিং শুরু করি কাপড় দিয়ে।
বেশ কিছুক্ষণ এভাবে সবার সবার মতামত প্রকাশ করার পর তারপর আমরা সেই আড্ডাখানাটা ভেঙে ফেলি এবং আমরা রান্নার কাজে যুক্ত হই।
রান্না করছেন আমাদের আঙ্কেল, আঙ্কেল সবাই আঙ্কেলের রিসোর্ট অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন।
যদিও রিসোর্টের কর্তৃপক্ষ উনি সব করছেন, তবে ক্যাম্পিংয়ের মজাই হচ্ছে এটা, নিজেরা নিজেদের কিছু রান্না বান্না করা এবং খাওয়া দাওয়া করা, এটাই মজা আলাদা। তাই আমরা বসে না থেকে তো আমরাও কি করলাম, কর্তৃপক্ষের সাথে হাত মিলালাম এবং ওনার যা যা করার দরকার আমাদের আমরা তা তা টুকটাক অল্প যা পারি তাই করার চেষ্টা করলাম। কারণ নিজেরা রান্না করার মধ্যে যে আনন্দটা আছে সেটা হয়তো অন্যভাবে পাওয়া যায় না, কারণ ক্যাম্পিংয়ের মূল আড্ডাই এবং রান্নার মধ্যেই মজা। তারপর এক একজন এক এক কাজে যুক্ত হয়। মাহাদি, আমি, মনসুর ভাই আমরা মুরগি কাটতে সাহায্য করি, আর কেউ কেউ আলু, আবার কেউ কেউ পেঁয়াজ, আর আমাদের মাঝে রয়েছে একজন পকি ম্যাডাম।
হ্যালো এভরিওয়ান, আমি আছি লিজা আপনাদের সাথে, আছি কিছুর সাথে জম্বি।
তুই হাড়তে পেঁয়াজ নিয়ে ওই ধরে সুখে পানি মারো দুজনের।
নিয়লি নাটক দেখা বেলায় ভিডিও করে ভিডিও করে বেলা হাড় দে
আসলে এরকম কিছু না, ও যখন ভিডিও করতেছিল না তখন আমি কাটতেছিলাম।
নাটক করতে আসছে নাটক নাটক।
লাইটারটা নেন না ভাই।
এমনি আমার বোন ভালো, এমনি এমনি আমার বোন ভালো।
আহাত, লিজা, জমির সবাই হাত লাগাচ্ছে।
এত বড় মানুষ হাম করে দেয় ইউটিউব দেখান না, কোনো মানুষ ভালো না।
তারপরে মনসুর ভাই, তারপর মাহাদি ভাইও আছে।
এই শোনো ভাই, শোনো শোনো, এই হচ্ছে যে আঙ্গুরের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর।
না না না,
তো এই মানুষটা আমরা এখানে একসাথে হেল্প করতেছি, একসাথে কাজ করতেছি, শুক্রিয়া। এটা চারটা চট্টগ্রাম ছাড়া কে পারে না, বুঝছেন? এটা বুঝতে হবে।
ও ক্রেডিট রে
ক্যাম্পিং এর মধ্যে সবাই হাত লাগিয়ে রান্না করার মজাটা আসলে অন্যরকম।
কোথায় দেখছিলাম।
তারপর আমাদের সব কাটাকাটির পরে পেঁয়াজ, আলু, রসুন, পুদিনা পাতা আরো অনেক কিছু কাটা হয়। তারপর সেই সাথে চিকেন কেটে ধোয়ার পর সেটা ময় মশলা দিয়ে মাখানো হয় এবং আরও যা যা দেওয়ার দরকার তাই তাই দেওয়া হয়।
আর আমাদের কর্তৃপক্ষ শেফ বিরিয়ানি রান্না করার জন্য আগুন জ্বালিয়ে রান্না শুরু করে দেয়। আর আমাদের বারবিকিউ রেডি, ময় মশলা দিয়ে মাখানো হয়েছে। আর সেটা পোড়ানোর জন্য আমরা চুলাটা রান্নাঘর থেকে আমাদের ক্যাম্পিংয়ে নিয়ে যাই, যাতে সেখানে গিয়ে একটু মনোরম পরিবেশে একটু আড্ডা দিয়ে এবং সেই চিকেনটা যাতে পোড়াতে পারি। আর বারবিকিউ পোড়ানোর জন্য চুলাটা নিয়ে যাচ্ছে আমাদের লিজা ম্যাডাম এবং আব্দুল আহাদ। তারপর চুলাটা এনে আমাদের ক্যাম্পিংয়ের আশপাশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং একটু বসার ব্যবস্থা করে সবকিছু ঠিক করতেছি। আর ক্যাম্পিংয়ের সামনে বসে বসে বারবিকিউ পোড়াবো আর আড্ডা হবে চা ছাড়া, এটা কি হতে পারে? কখনোই না। তাই ক্যাম্পিংয়ের ওয়েস মাহাদির একটা ছোট চুলা ছিল, সেখানে আমরা চা বসিয়ে দিই সবার জন্য, আর সেটা তৈরি করে মনসুর ভাই। আর সেই চা খেয়ে সবাই মিলে অনেক কথা বলতে থাকি এবং বারবিকিউ পোড়ানো শুরু করি। আর কথার ফাঁকে ফাঁকে আমরা তাসরিফ ভাইয়ের গান বাজিয়ে দিই এবং এই মনোরম পরিবেশটা অন্ধকারে উপভোগ করি।
পাহাড়ে মন চাইছে ভীষণ করে বৃষ্টি নামুক পাহাড়ে।
তো আমাদের ইকো রিসোর্টের অনার, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়া আমাদের কি করতেছেন এখন?
বারবিকিউর প্রস্তুতি হ্যাঁ এখন দিয়ে দিতে।
হুম হুম জমির ভাই কি শুরু করে দিলা হোটেলে আসার জন্য?
এই তো ভাই বারবিকিউ।
না, আমরা সবাই মিলে কিন্তু কাজ করতেছি আলহামদুলিল্লাহ। বারবিকিউ হবে আর আমার নিজের হাতে রেসিপি।
আকাশের চাঁদটা আজ অদ্ভুত শান্ত, ঠিক আমার ভেতরে সেই নীরবতার মতো। শহরের শব্দ থেকে দূরে এই ক্যাম্পফায়ারের আগুনে আমি নিজের হারানো অংশটা খুঁজে পাই। তারপর তাঁবুর সামনে গান বাজনা করতে করতে আমাদের চিকেন বারবিকিউ রেডি করে ফেলি এবং সেই সাথে আমাদের রাতের খাবারও রেডি হয়ে যায়। তাই সেই সাথে দেরি না করে আমরা সবাই বসে পড়ি খাওয়া দাওয়া করার জন্য। আগেই বলেছিলাম আমাদের খাওয়া দাওয়ার মধ্যে ছিল বিরিয়ানি এবং চিকেন বারবিকিউ, আর বিরিয়ানিটা ছিল বাসমতি চালের। আর হ্যাঁ, এই সব কিছু বাজার আমরা নিজেরাই করেছি, ক্যাম্পিংয়ের যারা টিমমেট আছে এক দেড় সদস্য সবাই করেছে। আর সেই বাজার জাস্ট কর্তৃপক্ষ বুঝিয়ে দিয়েছে আর কর্তৃপক্ষ রান্না করেছে। সো দেরি না করে সবাই সবার মতন করে বসে বুফেটের মতন সবার মতন করে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষে আমাদের অবশিষ্ট খাবার এই দুইটা কুকুরকে খেতে দিই, কিন্তু এই কালো কুকুরটা লাল কুকুরটাকে কোনো কিছু খেতে দেয় না, সব একলা একলাই খাবে, কোনো শেয়ারই করবে না। এই কালো কুকুরের মতন প্রত্যেকের জীবনে একটা বন্ধু আছে যে খাবার খাওয়ার সময় একা একাই খাবে, কাউকে শেয়ার করবে না। তাদের একটাই বাসন থাকে, নো শেয়ার নো কেয়ার। খাবার টেবিলে সেখান থেকে নদীর ধারে অন্যজনের বাড়ি আলোকিত দেখাচ্ছে। এরপর খাওয়া দাওয়া শেষে সবাই সবার মতন করে আড্ডা দিতে থাকে এবং অনেকেই ঘুমিয়ে পড়ে। আর আমরা সব বন্ধুরা মিলে ক্যাম্পিং এর পাশে আড্ডা দিতে থাকি। আর আমরা বন্ধুরা আড্ডা দেওয়ার পর বেশ রাত করে আমরা ঘুমাই। সো গুড নাইট, সকালে দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান। এখন সকাল বাজে অলমোস্ট সাড়ে ছয়টা। ক্যাম্পিংয়ে আসলে তো আলো হলেই ঘুম ভেঙে যায়।
ক্যাম্পিংয়ে আসলে ঘুমাতে চাইলে ঘুমানো যায় না সকালবেলা, যতই কিছু হোক আপনাকে উঠে যেতেই হবে। সো আর কি আর করার, আমিও উঠে যাই। আর উঠেই তাঁবু থেকে বের হয়ে সকালের আমেজটা উপভোগ করতে থাকি। আর প্রায় সবাই কম বেশি উঠে যায়, আর উঠেই খাওয়া দাওয়া নিয়ে অনেকে ব্যস্ত, আর আমি চারপাশটা একটু উপভোগ করতেছি সকাল সকাল।
আর এই রিসোর্টের খোলা মাঠের সেদিকে গাছের দিকে দুইটা দোলনা আছে, যেখানে বসে বসে দোলনাও খেতে পারবেন সকালবেলা।
সো গেটের বাইরে হচ্ছে সেই কর্ণফুলী নদী। সকাল সকাল ক্যাম্পিং করে ঘুম থেকে উঠেই মতো যদি যাদের গোসল করার অভ্যাস আছে তারাও ওইখানে গোসল না করে সরাসরি দিক দিয়ে এসে একদম এই কর্ণফুলী নদীতে নেমে গোসল করতে পারেন। চাইলে হাত মুখ ধুয়ে আসতে পারেন। যারা গোসল করতে অভ্যস্ত, যারা সাঁতার পারেন, তাদের জন্য এত সুন্দর একটা মোমেন্ট আসলে অনেক কিছু। সাথে ছোটখাটো নৌকার ভিউ পাওয়া যাবে। আর পাশেই বাইরে বিশাল একটা সমতল একটা ভূমি আছে, চাইলে এখানে ঘাসের উপর, যদি এখন শীতকাল যেহেতু স্যাঁতসেঁতে ভেজা, তবে কিন্তু শুকনো থাকলে কিন্তু এখানে শুয়ে থাকতে পারবে। আর সূর্য আস্তে আস্তে উঁকি দিচ্ছে, আমরা এখনো সূর্যের দেখা পাইনি, এখনো হালকা হালকা কুয়াশা পাহাড়।
রিসোর্টে ঢোকার আগে একটা বৈঠকখানা রয়েছে, যেখানে বসে এই গ্রামের অনেক ছেলেরাই আড্ডা দেয়, গানও করে। যদিও রাতে আসার সময় আমরা তাদের গান শুনেছিলাম।
এই রোডের ওদিকে হচ্ছে গ্রাম, যারা বিভিন্ন উপজাতি আছে তাদের বসবাস এখানে। আর এদিক দিয়েও অনেক দূর পর্যন্ত নদীর ধারের পাশাপাশি কর্ণফুলী নদীর অনেক দূর পর্যন্ত যাওয়া যায়।
যাই হোক, ঘোরাঘুরি করতেছিলাম, আর এই ফাঁকে আমাদের মনসুর ভাই সকাল সকাল একটু গরম গরম চা বানিয়ে ফেলছে। আর এই শীতের মধ্যে গরম গরম চা খাওয়ার আসলে টেস্টটাই অন্যরকম। যাক, মনসুর ভাইকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর চা বানিয়ে একটু টেস্টটা উপভোগ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য।
এক পাশে পাহাড় আর অন্য পাশে কর্ণফুলী নদী, আর পেপার মিলের পাশেই হচ্ছে এই কর্ণফুলী ইকো ভিলেজ। এখানে আসতে পারবেন যারা নিরিবিলি বেশি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর ক্যাম্পিংটা অনেকটা বেশি আনন্দদায়ক হয়ে উঠবে।
তারপর চা খেয়ে রিসোর্টে একটু বাইরে আসলাম। আবার সে পাশে ডান্সের একটা খোলা জায়গা দিয়ে একটা দূরে গ্রাম বা কয়েকটা ঘর দেখা যাচ্ছে নদীর পাশেই। আর এইখান থেকে দেখতে ভিউটা আসলে অনেক জোস লাগতেছে। তবে সেখানে একটা নোটিশ ছিল, সেখানে বিনা অনুমতি ছাড়া কোনো পাবলিক বা কোনো সাধারণ মানুষ ঢোকা নিষেধ। তো সেই কারণে আমরা সেখানে আর অনুমতি ভঙ্গ করিনি, সেখানে প্রবেশ করিনি। কারণ এর আগেও অনেক জায়গায় আমি অনুমতি ছাড়া অনেক কাজ করে ফেলেছি, যেগুলো অনেকগুলো দেখাতে পেরেছি আবার অনেকগুলো পারিনি। তো অনুমতি ছাড়া অনেক কাজ করতে গেলে আমাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছিল।
আমাদের রিসোর্টটা এখানে
তো চাই না নতুন করে আবার কোনো ঝামেলা বা প্রবলেমে পড়ি। বাট খোলা স্পেস হওয়ার কারণে এখানে আশেপাশের পরিবেশটা আসলে সুন্দরভাবে উপভোগ করতে পারতেছি, খুব ভালো লাগতেছে।
নাম করলেই পাবেন। এই হচ্ছে আমাদের রিসোর্টটা।
শান্ত নিরিবিলি নদী, সবকিছুই শান্ত, খুব জোস লাগতেছে।
রিসোর্টটা খোলামেলা। এখানে যদি আর একটু ক্যাম্পিং দিয়ে ফেলেছে তার সৌন্দর্য হতো বা করে বা এই সাইডটা দেখে মনে হচ্ছে ঘন জঙ্গল, অথচ যদিও দেখতে ওরকমটা লাগলেও এই জঙ্গলের ভিতরে কিন্তু অনেক বাড়ি আছে আর এখানে অনেক মানুষের বসবাস।
আর সকালের আমেজ তো জানেনই কেমনই লাগে।
আর ওইটাই হচ্ছে পেপার মিল, ওখানে ভিতরের দিকে পেপার মিল ভিতরে, বাট এদিক থেকে মনে হচ্ছে ঘন জঙ্গল। জানি না কেমন দেখছেন বা চোখে দেখতে আসলে ওরকমই মনে হচ্ছে, মানে অনেকটা বি লাইক বলতে গেলে সুন্দরবনের মতন, বাট মানে চোখে দেখতে খুবই অসাধারণ লাগতেছে, মানে একটু জঙ্গলের ভিতরে আছে আছে এরকম একটা ভাব। তো এই হচ্ছে আমাদের রিসোর্টটা। রিসোর্টটা খোলামেলা। সেই তাঁবু থেকে ঘুম থেকে উঠে আপনি উঠলেই আপনি এক সাইডে আবার দেখতে পারবেন উঁচু পাহাড়, আর এক সাইডে আছে আপনার এই কর্ণফুলী নদী। আসলে ভিউটা অনেক জোস। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে তাঁবু থেকে উঠে আপনি যখন ঘাট থেকে নিচে নেমে যখন ওই কর্ণফুলী নদীর পানিতে নামবেন, গোসল করবেন, তখন সেই মোমেন্টটা এবং সেই সৌন্দর্যটা আরো বেশি ফুটে উঠবে এবং খুবই প্রশান্তিও অনুভব করতে পারবেন আপনি। তো আমরাও চাচ্ছিলাম, বাট দেখি আমরা হয়তো সেই কাজটা করিনি, তবে দেখি আমরা গোসল করতে সেই কর্ণফুলী নদীতে আমরা নামবো কিনা।
তবে আমার সকালবেলাটা আরও বেশি উপভোগ হয়ে যায় এই টাইমে, যখন আমি ক্যাম্পিংয়ে এসে বসি এবং আমি অনেকগুলো দোয়েল পাখি দেখতে পাই, যেটা আগে আমার বাসার বারান্দা থেকে দেখা যেত। যদিও শহরের দেয়াল হওয়ার কারণে সেটা শহর থেকে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু চোখে আগে দেখা পড়তো না। কিন্তু এখানে এসে ক্যাম্পিং করতে এসে আমি এই দোয়েল পাখি দেখতে পেয়ে আমার অনেক বেশি ভালো লাগছে যে আমাদের জাতীয় পাখি সেটা এখনও আছে এবং নিজের চোখের চোখের সামনেই দেখতেছি, অনেক, একটা দুইটা নয়, অনেক দেখছি। তারপর সকাল সকালবেলা সবারই খিদা লাগে, আমারও খিদা লাগে। সো আমরা খিচুড়ি রান্না করার একটা কথা চলে, কিন্তু আমরা সেটাকে ক্যান্সেল করি, কারণ আমাদের রাতের অনেক খাবার রয়ে গেছে যেগুলো আমরা সকালবেলায় খেতে পারবো। তো খিচুড়ি থাকার পরও আমরা সেটাকে ক্যান্সেল করে আমরা যে রাতের খাবার যেগুলো অবশিষ্ট হয়ে গেছে সেগুলো সবারই হয়ে গেছে, আমরা সেগুলোই ভাগযোগ করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। মানুষ আপনার পিছু ছাড়লেও পোষা প্রাণী আপনার পিছু ছাড়বে না। যদিও রাত্রে খাওয়া দাওয়া এত বেশি করিনি, তাকেও বেশি করে খাওয়াতে পারিনি, কিন্তু সে আমি খাওয়া দাওয়া করার সময় আমার পাশে এসে বসে আছে। হয়তো সে আমাকে মনে রেখেছে যে কালো কুকুরকে তাড়িয়ে দিয়ে তাকে আমি মন ভরে খেতে দিয়েছি, সেই ভালোবাসার টানে সে আমার সকালবেলা আমার পাশে এসেই বসে আছে। আর আমিও সকালবেলা খাবার খেতে খেতে তার সাথে একটু দুষ্টু মিষ্ট কথা বলতেছি। যদিও সে অবুঝ প্রাণী, আমার কথা বুঝছে না, কিন্তু আমি কথা বলে মজা পাচ্ছি তার সাথে।
লে লে হা, গুড, ভেরি গুড। চিকন আইও, চিকেন আইলে তো লইস। আরে খোঁচানো দিস, ওই খোঁচানো দিস. শয়তানের আড্ডি আর বালা মানুষ, এবার তো বালা করতো, এবার তো শতান হতো, এবে এটার হাইতে ন দেয় অনেক কিছু, এটার দড়ি ফ্রিডম করিব, এটার আইলে যেটা এই তাইলে একদিনে ফিরেবে না, আর মিকে ন ফিরে, আর তার মিকে বারবার ফিরে, আর মিকে ফির, হেই হেই ফিরতি, এ দেখো না, ওইতে ফিরে, ওইতে ন ফিরে, এ শতান শতান হতো, হানা দিলে ওইটা হাই ফেলাই তার ন দেয়। তোরা তো দুজন সাইড মিকে তো দেখো সাই না পারে, আর বুকের ভিতর মানবতা হাম করে ধর, এই ল, এ তুই এই এই হাতন ল, হ্যাঁ তোতন লাগবো না লাগবো, আমি বুঝি তোতন লাগবো, তুইও হষ্ট কর, ধর নষ্ট না পাইস, হা হা মন ভরে হা, হ্যাঁ আর বাগের হানা দি ফেলাই, আল্লাহ দোয়া করবি, এই শতান, এই শতান বেড়া, এই শতান হতো, আল্লাহ দোয়া করবি, ঠিক আছে না? এই এই লাল টকবকে লাল লাল বউ, এই লাল বউ, এই এই হানা সে জারগোর হত বড় জারগো, আর হানা সে জারগোর, হ্যাঁ হত না হুনরুদ্ধ মানবতার এই মূল্য, মানবতার এই মূল্য, হ্যাঁ হত না একে ফির, ওই একে ফির হানা দিয়ে দরকার দিলে মানবতার এই মূল্য দিলা। আর এটা তো কি হইতাম খল্লাপ সে ফিরে রেখে ন ফিরে রদ্দা চাইতে দাঁত দি কেন করে রাগড় দে, আবার আইলে তোর দুনো দুনো চাইলি আমায়।
তারপর খাওয়া দাওয়া করতে করতে চারিদিকে ঘুরতেছি, আর চারিদিকের পরিবেশটা আপনারা আগেই দেখে ফেলেছেন। আর যখন মাচাঙের দিকে এসেছি তখন এত সুন্দর প্লেসটা দেখতে পাই। যেহেতু ভাড়া চলার কারণে পানি কমে গেছে, তো সবাই সিদ্ধান্ত নিয়েছে এখানে নদীতে নেমে গোসল করবে।
আর এদিকে একটা ঝর্ণার মনে হয় ভিতরে একটা ঝর্ণা আছে, ঝর্ণার পানি এখানে এদিক দিয়ে প্রবেশ করতেছে এই কর্ণফুলী নদীর সাথে, ওই যে ওখানে স্রোতটা একটু দেখা যাচ্ছে।
আমরা চলে আসি সেই রিসোর্টের পিছন দিয়ে গোসল করার জন্য সেই স্থানে। এত সুন্দর একটা পরিবেশ পেয়ে যদি গোসল না করে তাহলে কি ব্যাপারটা মজা লাগবে? আর সকাল সকাল গোসল করার মজাই আলাদা। তাই দেরি না করে সবাই সবার মতো করে জামা কাপড় নিয়ে নামিয়ে পড়ে গোসল করতে।
ব্যাপারটা জোস। এখানে একটু পাথর পাথর আছে, ছোটখাটো পাথর আছে, মানে একটু চিলেট চিলেট একটু পাপ বলতে হবে, মিনি চিলেট বলতে হবে। পানি হচ্ছে যথেষ্ট পরিমাণে পরিষ্কার, পাহাড় যেখানে থাকে সেখানে তো পানি পরিষ্কার থাকে। আর এই পথে গোসল করতে তো জোস ভালোই লাগলো। তো পানি এখানে জোয়ারটা আস্তে আস্তে বাড়ে যাচ্ছে, তো আর বেশিক্ষণ থাকা যাবে না। অনেকক্ষণ গোসল করলাম, আমরা এখন চলে যাচ্ছি।
তারপর আমরা সকালে খিচুড়ি খাওয়ার জন্য একটা চিকেন রেখে দিই। আর এই রিসোর্টের কর্তৃপক্ষের কাছে ফ্রিজের ব্যবস্থা আছে। যেহেতু আমরা খিচুড়ি খাচ্ছি না, তাই ভাবলাম চিকেনটাকে তেলে ভেজে ফ্রাই করেই খাই। সো সেটাকে ফ্রাই করে আমরা খাওয়া শুরু করলাম সস দিয়ে। খাওয়া দাওয়া করার পর সবাই রেডি হচ্ছে আমাদের একটা সিক্রেট প্লেসে যাওয়ার কথা। সো সেখানে যাওয়ার জন্য আমরা সবাই অলমোস্ট রেডি। সেই মুহূর্তে আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে বলে সেই জায়গায় যেতে হলে আমাদের হাতে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা সময় রাখতে হবে। আর সেটাই ছিল একটা ঝর্ণা। আর শীতকাল হওয়াতে পানি সেখানে নাই থাকতে পারে, আবার থাকলে কমই থাকবে। যেহেতু সেখানে যেতে অনেক সময় লাগবে, সেহেতু আমরা ওইখানে যাওয়াটাই ক্যান্সেল করে দিই। আর ক্যান্সেল করার আরেকটা রিজন ছিল আজকে ছিল ফ্রাইডে, যেটা জুমা মোবারক। তো সেখানে যখন যাওয়া যাবে না সময় সাপেক্ষ, সেজন্য আমরা রিসোর্টে আরো অনেকক্ষণ স্টে করি এবং সবাই সবার মতো করে ছবি এবং এনজয় করতে থাকে। আর আমাদের এই সুন্দর ক্যাম্পিংয়ে খরচ হয় জনপ্রতি পনেরোশো টাকা। যেহেতু আমরা দশজন, তাই রাতে এনজয় করার জন্য আমরা নিজেদের বাজার নিজেরাই করি, যেখানে বাজার করতে টোটাল খরচ হয় চার হাজার টাকা, জনপ্রতি চারশো টাকা। আর রান্না বান্না এবং রাতে থাকা সবকিছু মিলে আমাদের টোটাল খরচ হয় চার হাজার টাকা, যেখানে জনপ্রতি চারশো টাকা। আর সেই সাথে আমাদের একটা জার্সি থাকে যার মূল্য সাড়ে তিনশো টাকা। আর তার পাশাপাশি অন্যান্য যাতায়াত খরচ যোগ হয়। আর আপনারা যদি এখানে ক্যাম্পিং করতে চান, কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, কর্তৃপক্ষ আপনাদের সবকিছুর ব্যবস্থা করে দিবে। তারপর পরবর্তীতে সবাই সবার জিনিসপত্র গুছিয়ে দিয়ে অনেকক্ষণ আনন্দ এনজয় করে আমরা বের হয়ে যাই আমাদের বাসার উদ্দেশ্যে। তারপর ঘাটে নেমে আমরা অপেক্ষা করি নৌকার জন্য, কারণ নৌকা ছিল অপর ঘাটে। তো তাকে অনেকক্ষণ চিল্লাপাল্লা করে তাকে এই সাইডে আনায়। আর গোটার মাঝিও নাছর বান্দা, সে ওই পারের থেকে কোনো যাত্রী না পেলে এদিকে খালি আসবে না, সেও কয়েকজন যাত্রী নিয়ে আসার অপেক্ষা করতেছে। তো ততক্ষণ আমরা দাঁড়িয়েই ছিলাম। তারপর সে একই রকম আমরা বুট ভাড়া জনপ্রতি দশ টাকা দিয়ে আমরা কর্ণফুলী নদী দিয়ে পার হয়ে যাই এবং নৌকা থেকে চারপাশ পরিবেশটা আর একটু দেখতে থাকি এবং উপভোগ করতে থাকি। নৌকা থেকে নেমে ঘাট থেকে আমরা রাস্তায় চলে আসি এবং সেখানে মেইন রোড না, মাটির রাস্তা ধরে এবং হরি মন্দিরের পাশ এসে মেইন রোড উঠে পেপার মিলের গেট দিয়ে বের হয়ে কাপ্তাই রোডের মাথায় চলে আসি। তারপর পেপার মিলের গেট থেকে সিএনজি ভাড়া জনপ্রতি দশ টাকা দিয়ে চলে আসি চন্দ্রকোনা। আর চন্দ্রকোনা থেকে লোকাল সিএনজি ভাড়া আশি টাকা দিয়ে চলে আসি আমাদের গন্তব্যে। আমার ভিডিওটি আজ এখানেই শেষ করতেছি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন, আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করুন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।